হরো, ওই হরো, ওই হর, ও হরো, ও ভাই, ও ভাই, ও ভাই রে, মানুষ রে, ও ভাই, ও ভাই, হর, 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 হরো, তে হরো, ও তে হরো রে, ও বইন অকল হরো, ইন থাকি। ইখান হাত দিছে, হরো।
পুরান মসজিদের ভাই, পুরান মসজিদের ভাই।
ও ভাঙছে, ও আরো ভাঙছে, ও আল্লাহ, ও আল্লাহ, আরো ভাঙিছে, ও আল্লাহ, আরো ভাঙি লাইছে। আর ইনো উবানি যারে না ভাই অকল, হরি যাও। ও ভাঙিলা, ও ভাঙে, ও ভাঙছে। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ। ও আল্লাহ, ও আল্লাহ, ও যাও, বের কিলা ভাঙে, ও যাও। ও ভাঙিছে, ও ভাই, হরো, ও ভাই, হরো, ভাঙি যাও, ভাঙি যাও। ও ভাই, হরো। ও বইনিতে হরো রে, হরো রে। বাড়ি বাদে বাঁচাইবা, বাড়ি বাদে বাঁচাইবা, মানুষ বাঁচো। কোনটায় হরো? বাড়ি বাদে বাঁচাইবা, মানুষ বাঁচো। বাড়ি বাদে বাঁচাইবা। ও আল্লাহ, ও আল্লাহ। ও জায়গাটা আমরা চাইতে চাইতে কিছু সময়ের ভিতরে, মানে সামান্য সময়ের ভিতরে জায়গাটা ভাঙি গেছে। এটা আরো ভাঙবো, আরো ভাঙবো। ও পানির ফুত ওদিকে বেশি বাড়ি গেছে। ও দেখো পানির স্পিড কতটুকু এখন। ভাই অকল। ও আশরাফুল, এদিকে যদি বারোইতে পারি না বাদে। ভাই অকল, আমরার চকুর সামনে জিনিসটা ভাঙছে। আমরা দেখিয়া ও এক ভাই হামাইতে গেছলা লাকড়ির তলে। তাইন তান পরিবার লইয়া, বইন বাগনিন, সারা মা বাপ লইয়া অনো কাম করতরা। ইটা নয়া ঘরর পোস্ট উঠাই যায়, ইটা সব ভাঙ্গিয়া যাইবো গি ভাই অকল। তানে আমরা কই সারাই চিল্লাইয়া, তাইন তো বুঝবাইতরা না ইখানো। তান নিজর সামান বাঁচানির লগে তাইন ওখানো মগ্ন আছলা। আর সামান্য সময় আগে যেটা ভাঙছে, এটা তানে কিন্তু লইয়া গেল কেনে, এখন তো স্পিড বাড়াইছিল জলর। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দুলফপুর, আসিমগঞ্জ দুলফপুর অবস্থা খুব খারাপ, ভাঙ্গিয়া গেছে গিয়া, দুই তিন জায়গাত ভাঙছে। মানে সামনে যেটা আছে, এটা আরো বেশি, আর এটা একটু কম। ও আল্লাহ, আল্লাহ, আপনে হেফাজত করো রে বা আল্লাহ, ইতা মানুষরে আপনে হেফাজত করো। ও যে বাঁশবীর একটা আছে, এই বাঁশবীরর তল পুরা নাই, এই বাঁশবীরর তল পুরা নাই। আর ধীরে ধীরে ও যে একটা দেখরা, ও যে টিমি যে একটা, এই টিমি ভাঙ্গি যাইবো মোটামুটি 10 মিনিট, যদি 15 মিনিট আমি ভিডিও করার থাকি আপনাইন্তর সামনে, এটাও ভাঙ্গি যাইবো, কিন্তু আমি ভিডিও করার থাকতাম নায়। ভাই অকল, আমার পিছে আর একটা জায়গা ডেঞ্জার আছে, আমি ইখানো যদি পার অইতাম পারি না, তাহলে আমি পার অইতাম পারতাম নায়। আমি ইখান থাকি যাই গিয়া আল্লাহর হাওলা।